একটি মেয়ে ধর্ষিত হলে গোটা রাজ্য, দেশ, পৃথিবী উত্তাল হয়ে ওঠে জাস্টিসের জন্য, আর এটা হওয়া উচিত। কিন্তু এই একই ঘটনা যদি একটি ছেলের সাথে ঘটে, তখন একটি ছেলের উপর তার ইচ্ছার বিরুদ্ধে শারীরিক নির্যাতন করা হলে প্রতিবাদের ঝড় কি একইভাবে ওঠে? আপনারা ভাবছেন এ আবার কি, এমনটা হয় নাকি? হ্যাঁ বন্ধুরা, এমনটাও হয়, কিন্তু আমরা জানতে পারি না, কারণ এই নিয়ে বেশি আলোচনাও হয় না এবং প্রতিবাদের ঝড়ও ওঠে না। আজকের এই ভিডিওতে এমন একটি ঘটনা আমি আপনাদের বলবো, যেখানে একজন ব্যক্তিকে ৪ জন মহিলা মিলে ধর্ষণ করে একটি অজ্ঞাত জায়গায় ছুঁড়ে ফেলে দেয়। সেই অভিশপ্ত ঘটনার পর সেই ছেলেটির সাথে ঠিক কী কী ঘটেছিল, শেষ পর্যন্ত ওই ব্যক্তি কি জাস্টিস পেয়েছিল? আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই এই ভিডিওটিকে দেখবেন, আর যদি আপনি একজন মহিলা হয়ে থাকেন তবুও আপনার এই ভিডিওটিকে দেখা উচিত। এইটুকু বলতে পারি, ঘটনাটিকে শেষ পর্যন্ত দেখার পর আপনার বুক কেঁপে উঠবে। শুধু নারীরাই নয়, এদেশের পুরুষরাও কতটা অসুরক্ষিত সেটাও জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। সেই দিন রাতে ওই ছেলেটির সাথে ওই ৪ জন মেয়ে ঠিক যা যা করেছিল, ওই সেম ঘটনা যদি একটি মেয়ের সাথে ঘটত তবে কি হতো ভেবে সত্যি গা হাত পা ঠান্ডা হয়ে যায়। তো সেই ভয়াবহ রাতে ছেলেটির সাথে ঠিক কি কি ঘটেছিল চলুন জেনে নেওয়া যাক। দিনটা ছিল ২১শে নভেম্বর ২০২২ সোমবার। ঘটনাটি ঘটেছিল punjab এর জলন্ধর নামক শহরে। এই ঘটনায় আক্রান্ত ছেলেটির বয়স বলা হয়েছে প্রায় ২৫-এর কাছাকাছি। ছেলেটি একটি চামড়া কারখানায় কাজ করতেন। তিনি ২১শে নভেম্বর অর্থাৎ সোমবার নিজের ডিউটি টাইম শেষ করে কাপুরথালা রোডের উপর দিয়ে বাড়ি ফিরছিলেন। হঠাৎই একটি সাদা গাড়ি ছেলেটির সামনে এসে থামে। ব্যাপারটা তখন খুবই নর্মাল লাগছিল, তাই তিনি গাড়ির নাম্বার ভালো করে চেক করেননি। সারাদিনে কত গাড়িই তো আমাদের পাশ দিয়ে আসা যাওয়া করে, আমরা কি ভালোভাবে গাড়িগুলিকে পর্যবেক্ষণ করি? তাই উনিও করেননি। এবার আস্তে আস্তে গাড়িটির উইন্ডো গ্লাসগুলি নিচে নেমে যায়। তখন ওই ছেলেটি দেখতে পায় যে গাড়িতে ৪টি মেয়ে বসে রয়েছে। বয়স হবে তাদের ওই ২০ থেকে ২৩-এর মধ্যে। ওই চারজনের মধ্যে যে মেয়েটি গাড়িটিকে চালাচ্ছিল তিনি একটি স্লিপ ছেলেটিকে দেয় এবং বলে স্লিপে লেখা ঠিকানাটির অবস্থান সম্পর্কে যেন ভালোভাবে ওনাদের বুঝিয়ে দেওয়া হয়। মেয়েটি আঞ্চলিক পাঞ্জাবি ভাষাতেই ছেলেটিকে ঠিকানাটির ব্যাপারে জিজ্ঞাসা করেছিল। এখনও পর্যন্ত ওই হতভাগ্য ছেলেটি টের পায়নি যে তার সাথে কি কি ঘটতে চলেছে। এরপর তার সাথে যা যা ঘটল তার জন্য ছেলেটি একদমই প্রস্তুত ছিল না।
ছেলেটি যখন ওই স্লিপটিতে থাকা অ্যাড্রেসটা পড়ে বোঝার চেষ্টা করছিলেন, ঠিক তখনই সাদা গাড়িটিতে থাকা চারজনের মধ্যে একজন মেয়ে ছেলেটির মুখে কিছু একটা স্প্রে করে দেয়। এরপর তিনি চোখে আর কিছু দেখতে পাচ্ছিলেন না এবং কিছুক্ষণের মধ্যেই ছেলেটি জ্ঞান হারায়। যখন ওনার জ্ঞান ফেরে তিনি দেখেন যে তিনি সেই সাদা গাড়িতেই ওই মেয়েগুলির মাঝেই বসে আছেন। ওনার চোখ বাঁধা ছিল এবং হাত দুটো পিছনে বাঁধা ছিল। ছেলেটির মাথা ঝিমঝিম করছিল, গায়ের কোনো শক্তিই যেন কাজ করছিল না। এমনই কিছু ছিল সেই স্প্রেতে। মেয়েগুলির ব্যাপারে ওই দুর্ভাগা ছেলেটি পরে মিডিয়াকে জানায় যে ওই চারজনকে দেখে ধনী এবং সভ্য বাড়িরই মেয়ে বলে মনে হচ্ছিল। তারা নিজেদের মধ্যে ইংলিশে কথাবার্তা বলছিল। এরপর তারা ছেলেটিকে একটি অজানা জায়গায় নিয়ে যায়। ছেলেটি পরে মিডিয়াকে জানায় যে ওই মেয়েগুলি সেখানে মদ্যপান করছিল। তারা ছেলেটিকেও অফার করে খাবার জন্য, কিন্তু তিনি রাজি না হওয়ায় মেয়েগুলি ছেলেটিকে জোর জবরদস্তি করে মদ্যপান করায়। যেহেতু ছেলেটির উপর আগে থেকেই স্প্রেয়ের একটা প্রভাব ছিল, তার উপর মদ্যপানের ফলে তিনি পুরোপুরি চেতনাহীন হয়ে পড়ে। এমনিতেই চোখ বাঁধা, দুহাত বাঁধা, এইসব মিলিয়ে ছেলেটির গায়ের জোর কোনো কাজ করছিল না। তিনি পুরোপুরি অসহায় হয়ে পড়ে। এমনই একটি জায়গায় ছেলেটিকে নিয়ে যাওয়া হয়েছিল যেখানে অন্য কোনো মানুষের চিহ্ন ছিল না যে তাকে সাহায্য করে। এরপর সেই ছেলেটির সাথে যা ঘটেছিল, মেয়েরা একটি ছেলের সাথে এমনটা করতে পারে সেটা বিশ্বাস করা খুবই কঠিন। ওই চারজন মেয়ে এক এক করে ছেলেটিকে ধর্ষণ করে। তার অসহায় অবস্থায় ওই চারজন পৈশাচিক অত্যাচার চালায় তার উপর। ছেলেটি সংজ্ঞাহীন অবস্থায় পড়ে থাকে এবং আবছা আবছা ফিল করে যে একজন একজন করে ওই চারটি মেয়ে আসছে ও নিজেদের শরীরের নোংরা খিদে মেটাচ্ছে। এই নির্যাতন চলতে থাকে বেশ কিছুক্ষণ। মেয়েগুলি প্রায় 11 থেকে 12 ঘন্টা এই অত্যাচার চালিয়েছিল। শরীরের সব চাহিদা এবং মন ভরে যাওয়ার পর ওই চারজন মহিলা প্রায় রাত 3টের দিকে ওই কাপুরথালা কমপ্লেক্স রোডের উপরই ছেলেটিকে ফেলে দিয়ে চলে যায়। তখনও ছেলেটির চোখ এবং হাত বাঁধা অবস্থাতেই ছিল। প্রায় মৃতপ্রায় অবস্থায় ছেলেটি পড়ে থাকে রোডে। তারপর মাথা একটু সচল হওয়ার পর তিনি বহু কষ্টে বাড়ি ফেরেন। এবার আপনাকে বলে রাখি, ছেলেটি ছিল বিবাহিত এবং সে একজন পিতা।
স্বামীকে এমন অবস্থায় দেখে তার ওয়াইফ কি হয়েছে জিজ্ঞেস করলে সে প্রথমে কিছুই বলে না। সে ভাবতে থাকে যে একটা ছেলের সাথে এমনটা হয়েছে জানতে পেরে তার ওয়াইফ ব্যাপারটা কেমনভাবে নেবে, সমাজ কি ভাববে, এই ভেবে বিবেক দংশন হতে থাকে সবটা লুকিয়ে কিভাবে সে নিজের সন্তান এবং স্ত্রীকে টাচ করবে। অবশেষে নিজের সম্পূর্ণ সাহস নিয়ে ছেলেটি নিজের ওয়াইফকে সবটা খুলে বলে। ছেলেটির স্ত্রী সবটা শোনার পর প্রথমেই ভগবানকে ধন্যবাদ জানায় নিজের স্বামীকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু তিনি পুলিশকে জানাতে বারণ করে। নির্যাতিত ছেলেটির ওয়াইফ ভেবেছিল যে পুলিশকে জানালে সবাই সবটা জেনে যাবে, তাতে পরিবারের সম্মানহানি হবে, সবাই তাদের দেখে হাসবে। ছেলেটিও ভেবেছিল যে একটা ছেলে হওয়া সত্ত্বেও মেয়েগুলো তার সাথে এমন করলো, এটা জানতে পেরে সমাজ তাকে নিয়ে মজা করবে। এইসব ভেবে ছেলেটি পুলিশকে আর কিছু জানায় না। কিন্তু মনের ভিতরে জ্বলতে থাকা আগুন ছেলেটিকে শান্ত থাকতে দিচ্ছিল না। বারবার মনে হতে লাগলো তারও অধিকার আছে বিচার পাওয়ার। তাই সে তার সাথে ঘটে যাওয়া পুরো ঘটনাটিকে একটি লোকাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করে। তারপরই এই ভয়ানক নির্মম ঘটনার ব্যাপারে লোকজন জানতে পারে। পুলিশ ওই ছেলেটির মিডিয়াকে দেওয়া বিবরণের উপর ডিপেন্ড করে তদন্ত শুরু করে, কিন্তু বিচারের দেখা আজও মেলেনি। এই সবটা জানার পর অনেকেই হয়তো বলতে পারেন যে এ আর কি এমন ঘটনা, ছেলেটি তো বেঁচে রয়েছে। অনেকে আবার এটাও বলতে পারেন যে ছেলেটি হয়তো তার সাথে হওয়া এই পুরো ঘটনায় মজাই পেয়েছে। কিন্তু আপনাকে বলে রাখি, এই পুরো সেম ঘটনাটা 11 থেকে 12 ঘন্টা ধরে টানা নির্যাতন যদি একটি মেয়ের সাথে ঘটত তাহলে কি হতো? তাহলে হয়তো রাজ্য রাজনীতি উত্তাল হয়ে যেত, যেমন এখন হচ্ছে। সবাই রাস্তায় নেমে পড়তো বিচার চাওয়ার জন্য। প্রতিবাদের ঝড় সব কিছুকে উথাল পাথাল করে দিত। সেক্ষেত্রে মেয়েটি হয়তো বিচার পেয়েও যেত, আর এটা দরকারও। কিন্তু এক্ষেত্রে এইসব কিছুই হয়নি। ঘটনাটিকে সমাজ খুব একটা গুরুত্বও দেয়নি, কারণ নির্যাতন যার উপর হয়েছিল সে একজন পুরুষ, আর ধর্ষক হলেন 4 জন মেয়ে। এদিকে নারী পুরুষ সমান অধিকার দাবি করা হয়, কিন্তু এক্ষেত্রে সেটা খাটল না। আর যদি মজার কথাই বলা হয়, তবে ছেলেটি যে একেবারেই মজা পায়নি, বরং কষ্টে তার বুক ফেটে যাচ্ছিল, সেটা এই ভিডিওটাকে দেখলেই বোঝা যায়।
আর যদি সত্যিই মজাই করতে হতো, তবে ছেলেটিকে এত নির্যাতন, কষ্ট সহ্য করতে হতো না, চোখও বাঁধার প্রয়োজন পড়তো না, হাত দুটোকে পেছনের দিকে বাঁধতে লাগতো না, জোর করে মদ্যপানও করাতে হতো না। সর্বোপরি ছেলেটিকে অচৈতন্য করে তার অসহায় অবস্থার সুযোগ নিয়ে চারটি মেয়ে তার উপর চড়াও হতো না। মজাই করতে চাইলে সজ্ঞানে সবটা একটা রুমেই মিটে যেত, কোনো অজ্ঞাত জায়গায় যেতেই লাগতো না। এই বিষয়ে আপনার কি মতামত? আপনি কি এই ব্যাপারটা আগে থেকেই জানতেন? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এরকমই ভিডিও পরেও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।